কষ্ট করে বাইর করছে, বাংলাদেশে এক পিসি আছে রবিট ভাই, একদম রবিট ভাই। কোয়ালিটি দেন নাই যে এক একটা এই যে লম্বায় এক হাত সাইজ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, নিজের ডিম বাচ্চা নিজে করে, ডিম বাচ্চা আপনি গ্যারান্টি দিবেন কোন রকম মিসিং হইলে?
ভাই নিজের ডিম বাচ্চা নিজেরা করে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। কোন রকম মিসিং হলে ভাই এক্সচেঞ্জ সাথে সাথে।
মিলিবার
হ্যাঁ মিলিবার। আর যদি এই কালারের এই এই গেটাপের আমার একটা মাদি কেউ কোনো ভাই দিতে পারে, তাকে আমি দুই হাজার টাকা দিব।
হুম শুধু মাদি দিলে
হ্যাঁ, এটা হচ্ছে রোমাগনাল ভাই, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
রোমাগনাল
অ্যান্ডোলিজিয়ানটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
পেয়ার কতদিনে ডিম দিবে এটা?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, আজকে ডিম দিব ভাই। এই যে ইউ এ ই দুবাই, ঠিক আছে?
দুবাইয়ের কবুতর, আবার তো ডিমও আছে, একটা পারছে আরেকটা পারবে।
হ্যাঁ হুম হুম একটা পারছে, আরেকটা পারবো ইনশাল্লাহ।
ইম্পোর্টেড আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ ইম্পর্টেন্ট আফ্রিকান।
ফিরোজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
ভালো তো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখলে এমনিই ভালো লাগে, হাসির রাজা ফিরোজ ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রত্যেকে সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে সুস্থতা দান করেন, আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন আমিন। তো আজকে
ভাই আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. এই যে ভাই টপ কালেকশন ভাই, এই যে এই যে এই যে টপ কালেকশন ভাই, দেখছেন? ঠিক আছে, রোমাঙ্গাল ভাই এক লাখ টাকা পিস,
রোমাঙ্গাল আজকে কয় টাকা থাকবে
আজকে একদম রিজনেবল ভাই।
এটা আমরা ভিডিওতে বলে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। আজকে এছাড়া কি থাকবে বলেন, ধামাকা কিছু থাকবে?
ভাই। আজকে এছাড়া আজকে অনেক কবুতর আছে, যারা অরিজিনাল শৌখিন প্রেমী আছেন তারা অবশ্যই দেখতে পারেন ভিডিওটা না টেনে, এখানে অনেক ভালো কালেকশন শৌখিন আছে। আর যদি কোনো ভাই বড় ধরনের কোনো ফেন্সি খামার বিক্রি করতে চান, বাজার বলো যে এই দাম আছে ওই দাম দিয়ে আমি কিনবো ইনশাল্লাহ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আজকে দর্শক কিং আছে, শোকিং আছে, রেসার আছে, বুদাপেস্ট আছে, আর ইত্যাদি অনেক কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ ইউনিক কালেকশন আছে, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, ঠিক আছে? অবশ্যই দেখতে পাবেন কিছু ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে।
হ্যাঁ ভাই চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই শুরুতেই কি দিলেন ভাই?
ভাই ভাই এক পিস গ্যানাডিনো নর কবুতর ভাই, টকটকা লাল গিয়ার।
টকটকা লাল গিয়ার জোল,
হ্যাঁ যে ভাইয়েরা খুঁজতেছেন ঝুলতে যে ভাই দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় ভাই, আমি তো এখানে ডাইরেক্ট সরাসরি দেখাই দিতেছি, বুঝেন নাই?
হুম ফলে পড়েছে। দেখছেন দর্শক কোয়ালিটিটা দেখেন আর অ্যাক্টিভিটিস দেখছেন, পুরা মাদি পাগলা হয়ে গেছে।
হুম এটা এটা ডাকের মানে কি অবস্থা ভাই, কবুতরটা মাত্র নয় পরে আছে, যে ইয়াং বাট ভাই, যাই নিব, ঠিক আছে ইনশাল্লাহ এটা দিয়ে অনেক ডিম বাচ্চা করতে পারবো ভাই।
এক সার্ভিসের উপরে সার্ভিস পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সার্ভিসের উপরে সার্ভিস ভাই, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবো দাম। আমি একটুখানি এটার গিয়ারটা দেখাই দিতে চাই দর্শকদের, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই দর্শক আমরা গিয়ারটা দেখ।
কারণ দর্শকরা না দেখলে বুঝবো না, বলবো ভাই এই বীরের এত দাম কেন? কারণ এটা যদি বিশ হাজার টাকার মাল হয়, সেই জায়গায় যদি আমি পাঁচ হাজার টাকা দিই তাহলে দর্শক বুঝবো যে না ভাই দাম ঠিক চাইছে।
হুম হুম হুম
আর যদি আমি বিশ হাজার টাকার মালে একুশ হাজার টাকা দিই তাহলে কেউ ভাই দাম বেশি চাইছে, ঠিক আছে?
দাম বেশি দিচ্ছে, রাইট রাইট।
হ্যাঁ এজন্য আমি আজকে এটা দেখাই দিলাম টপ কোয়ালিটির মালটা ভাই।
কত চান নটটা?
এই নটটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম ভাই, এটা একবারে কমে দিছি ভাই, বিশ হাজার টাকার কবুতর দিছি মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভাই।
একদম। চিন্তা করছেন দর্শক দেখেন,
কোয়ালিটি দেন আগে, এটা আমার মূলত ভিডিওতে দেই না, এটা অলরেডি আমার বিক্রি করা কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন বাড়িতে বলতেছে ভাই আমার আপনার ভাবি ঝগড়া করতেছে, পাঁচ হাজার টাকা বিক্রি করা কবুতরটা, ঠিক আছে?
আহা,
কইতেছে ভাই ঝগড়া করতেছে, পারলে বিক্রি করে দেন। এই জন্য আমি এটা আজকে ভিডিওতে দেখাইলাম, নাহলে এটা আবার ভিডিওতে দেখানোর কবুতর না, ঠিক আছে?
ভিডিওতে দেখাই দিলাম আমরা।
কারণ এইসব কোয়ালিটির কবুতর ভিডিও লাগে না ভাই, আমরা এমনি বিক্রি করতে পারি।
আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো আজকে।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। এই
ভাই অনেক খাস করে কষ্ট করে বাইর করছে, বাংলাদেশে এক পিসি আছে ক্রিম বার বুদাপেস্ট।
ক্রিমবার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, খুবই ইউনিক একটা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, চার চার পরের মাদির বাচ্চা, দুইটাই চার পরে চার পরে আছে, ঠিক আছে?
আচ্ছা,
একদম টপ কোয়ালিটির এক জোড়া বাচ্চা ভাই।
যারা উড়াতে চায় তারা উড়াইতে পারবে।
হুম হুম হুম
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট দর্শক, তাও ক্রিমবার, খুবই
ক্রিম বার ছয় ঘন্টা ছয় ঘন্টা উড়বো ভাই, ছয় ঘন্টা এই বাচ্চা অবস্থায় ছয় ঘন্টা উড়বো।
এই বাচ্চা অবস্থায় ছয় ঘন্টা উড়বে, একদম ইউনিক একটা কবুতর।
হ্যাঁ ভাই,
আর এটা হচ্ছে কি বিবিক বুদাপেস্ট, দুইটাই মাদি বাচ্চা,
হ্যাঁ বিবি বুদাপেস্ট দুইটা মাদি না বলতে পারি না, কিন্তু এটা মাদি বাচ্চা, এটা আমি কনফার্ম বলতে পারতেছি।
এটা শিওর মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার পরে আছে।
আচ্ছা, চার পরেই আছে। কত চান? ওরে এটা তো এমনি
পেয়ারটা ভাই যদি কোনো ভাই নেই আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, এটা সুযোগ দিব যাতে করে বাংলাদেশে আরো এরকম রেয়ার কালার বের করতে পারে।
বের করতে পারে দর্শক। আজকে মাত্র পঁচিশশো টাকা হলে বুদাপেস্ট এই পেয়ারটা আপনার নিতে পারবেন।
এটার কোয়ালিটি দেখেন, আর যদি এরকম এক পিস বাচ্চা কেউ আমাকে দিতে পারে আমি তাকে পনেরোশো টাকা দিব।
এক পিস বাচ্চা দিলে পনেরোশো দিয়ে কিনবেন, আর দুইটা বেচলে আপনি পঁচিশশো হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
দর্শক, একটা বিবিক বুদাপেস্ট, একটা ক্রিমবার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। ফিরোজ ভাই, শেষ পর্যন্ত আপনিও
ভাই, হ্যাঁ ভাই পাইছিলাম এক জোড়া লিয়ে আইছি ভাই।
বাদ দিলেন না শেষমেশ রব্রিড।
না ভাই রবিট ভাই, একদম রবিট ভাই, কোয়ালিটি দেন না, এই যে এক একটা এই যে লম্বায় এক হাত সাইজ আছে ভাই, এক হাত।
হ্যাঁ হ্যাঁ, গলার হাইট পা দেখছেন দর্শক, মনে হয় হাঁটুতে কোনো বাজ নাই, একদম পুরা মনে হইতে সুপার গ্লু দিয়ে শক্ত করে রাখছে।
হুম
বড় ভাই একটু চোখগুলা দেখাইতে চাই, এগুলো কি রব্রিডের কবুতর?
অবশ্যই অবশ্যই ভাই।
কি কবুতর এবার বলেন, নামটা বলেন।
এটা হচ্ছে আপনার এই যে দেখেন, ঠিক আছে, একদম ক্রিম চোখ, ঠিক আছে, শুয়ের মতো ভাই।
ওরে দর্শক দেখেন একদম ক্রিম চোখ,
আট ঘন্টা না ভাই, ষোলো ঘন্টা করে উঠবো ভাই, ষোলো ঘন্টা ভাই।
আট আট ষোলো ঘন্টা উড়বো।
এই যে নরে কিভাবে ডাকতেছে দেখেন, নরের চোখটাও দেখাই দিই, যেহেতু চোখ দেখতে চাইছেন, এই যে দুইটা সেম চোখের, একবারে ওভার ক্রিম।
দর্শক দর্শক নরের চোখ একদম ক্রিম চোখের, পুরা ড্যানিশ কনডেন্স মিল্কের মতো।
হ্যাঁ ড্যানিশ কন্ডেন্স মিল্কের মতো, রাইট।
আচ্ছা, এটা হচ্ছে টুপিদার সাহারানপুরি, running pair, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
টুপিদার Saharanpuri, right, running pair হান্ড্রেড পার্সেন্ট ভাই, রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ।
রিসেন্টলি ডিম বাচ্চা করবো। কত চান পেয়ারটা আজকে?
মাত্র পঁচিশশো যান, চার হাজার পাঁচ হাজার দাম চাইলাম ওই রকম মতন যান, আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো। আর একটু লড়েন চড়েন না, দেন একটু লাড়াচাড়া দেন।
আর লড়তাম চড়তাম যান, আর দুইশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা।
তেইশশো টাকা দর্শক, টুপিদার সাহারানপুরি একদম ক্রিম চোখের, একদম র ব্রিডের টানা পায়ের কবুতর, মাত্র পঁচিশশো টাকায় আট ঘন্টা উড়ান।
হ্যাঁ তেইশশো টাকা, তেইশশো টাকা করছি ভাই, আর দুইশো টাকা ডিসকাউন্ট।
ও তেইশশো টাকা দর্শক, তেইশশো টাকায় আট ঘন্টা উড়ার গ্যারান্টি, সাথে ডিম বাচ্চাও গ্যারান্টি আছে।
বড় ভাই পুরো দানব,
ভাই। ভাই ও মানে কি কইতাম, X L X L double X L double X L ভাই।
ও double X L দর্শক।
দেন মাদি যেমন নর তেমন, মানে কোয়ালিটি দেন একদম পাগলে একদম পুল টানা পায় ভাই।
হুম দর্শক শোকিং বলে খুঁজে পান না, এই হচ্ছে শোকিং।
মানে যেটাকে বলা হয় শোকিং, যারা শোকিং এর মানে যে পালার শখ আছিল কিন্তু অনেক টাকার জন্য কিনতে পারেন না, আজকে এই শোকিং গুলো শুধু তাদের জন্য।
হুম এই হচ্ছে শো, এইটাই শোকিং দর্শক, এরকম টানা পা থাকবে।
শো এটাই শোকিং, ঠিক আছে ভাই। এটা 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 এবারকার শো পাস হয়েছে ভাইয়া।
এইটাই এটা এবার শোয়ে ফার্স্ট হয়েছে দর্শক।
হ্যাঁ এটাই
দেখেন ওরে কি ডাক, মাশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর, বলতে পারেন কোরবানির বুলটা, মানে কোরবানির সার একটা, এত বড় সাইজের কবুতর। বড় ভাই নিজের ডিম বাচ্চা নিজে করে, ডিম বাচ্চা আপনি গ্যারান্টি দিবেন?
ভাই, নিজের ডিম বাচ্চা নিজেরা করে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
কোন রকম মিসিং হইলে
কোন রকম মিসিং হলে ভাই এক্সচেঞ্জ সাথে সাথে।
সাথে সাথে এক্সচেঞ্জ। কত চান এই শোকিংটা?
এই ভাই এই শোকিংটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র জান আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা একদম ভাই।
হুম মাত্র আট হাজার একদম। ফিরোজ কোনো লাড়াচাড়া দিব না, লাড়াচাড়ার কোনো অপশন নাই, কারণ জিনিস তো মাখন, লাড়াচাড়া দিব কোত্থেকে?
ভাই এটা লাড়াচাড়ার কোনো অপশন নাই ভাই। পুরা আমার এই খাঁচাটা হচ্ছে আপনার এই ছাব্বিশ বাই তিরিশ, পুরা বইরা যেতেছে, আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ পুরা বইরা যাইতেছে দর্শক, এরকম বড় খাঁচাই লাগবে এই কবুতরগুলো পালতে হইলে।
এই এই কবুতর পালতে রাইট
দেখেন কত বড়, দেখেন খাঁচাটা আমি দেখায় দিচ্ছি দর্শক, দেখেন কত বড় খাঁচা, এখানে জায়গা নিচ্ছে না, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা
ফিরোজ ভাই মিলিবার বুদাপেস্ট
ভাই। হ্যাঁ ভাই মিলিবার বুদাপেস্ট কোয়ালিটিটা দেন ভাই, স্ট্যান্ডিং গেট আপটা দেন ভাই।
দর্শক, আরে কই পাইছেন এটা কোন আগে?
ভাই আমার যে লোকে কইছে কয় ভাই আপনি চ্যালেঞ্জ করেন দ্বিতীয় এক পিস বাংলাদেশে আছে কি
মিলিবার বুদাপেস্ট নর, আর এটা হোয়াইট বুদাপেস্ট মাদি।
এই কোয়ালিটির। হ্যাঁ হোয়াইট বুদাপেস্ট মাদি রাইট।
এটা তো মানে দশক কমপ্লিট হয় নাই,
দর্শক কমপ্লিট হয়ে গেছে ভাইয়া, মোল্টিং আছে ভাই, সাদা হয়ে যাবে রাইট।
মল্টিং আছে, এই কালোগুলো পুরো সাদা হয়ে যাবে। আচ্ছা এই যে দেখেন দর্শক পুরো ফুল হোয়াইট হয়ে যাবে, খালি জাস্ট মাথার এতটুকুই কালো আছে। এটা কি নটটা?
হ্যাঁ নটটা
মিলিবার মাদি, হোয়াইট মিলিবার নর, হোয়াইট মাদি।
হোয়াইট নর মাদি রাইট।
আচ্ছা কত চান জোড়াটা?
ভাই আজকের জন্য এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই,
হুম রানিং পেয়ার পঁচিশশো মিলিবার।
রানিং পেয়ার পঁচিশশো। হ্যাঁ মিলিবার। আর যদি এই কালারের এই এই গেটাপের আমার একটা মাদি কেউ কোনো ভাই দিতে পারে তাকে আমি দুই হাজার টাকা দিব।
হুম শুধু মাদি দিলে
হ্যাঁ শুধু মাদি দিলে এই গেটাপের আমি তাকে দুই হাজার টাকা দিব,
চেহারাটা দেখেন না দর্শক, পুরো ট্যাপ খাওয়া সিঙ্গারা মাথার। আরে ভাই এই জোড়া একজন দিছিল দাম বারো হাজার টাকা, আমি ফেসবুকে দেখছিলাম দর্শক, খালি মিলিবার পেয়ার। আর আজকে মিলিবার নর হোয়াইট মাদি দিয়ে দিছে ফিরোজ ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই,
হোয়াইট বুদাপেস্ট মাদি কিনতে লাগে আপনার পনেরোশো দুই হাজার টাকায়।
পনেরোশো টাকা
ভাইয়া কি ভাইয়া স্প্যানিশ পটার, কি কালার এটা?
ভাইয়া। স্প্যানিশ পোটার ভাইয়া, একটা হচ্ছে ব্ল্যাক টাইগার আর মাদিটা হচ্ছে সাদা।
দোনোটাই স্প্যানিশ।
হ্যাঁ, দুটোটাই স্প্যানিশ ভাইয়া।
নটটা হচ্ছে ব্ল্যাক টাইগার আর মাদিটা হচ্ছে সাদা গোরগরিও
মাদিটা হচ্ছে সাদা, মাদিটা হচ্ছে গরগরীয়, নটটা হ্যাঁ নটটা হচ্ছে আপনার গ্যানাডিনো।
গ্যানাডিনো। Running pair.
Running ভাই, মাদিও সর্বোচ্চ সপ্তাহখানেকের মধ্যে ডিম দিবে ইনশাআল্লাহ।
মাদি কতদিনে ডিম দিবে? এর জন্য এইভাবে আছে দর্শক, সর্বোচ্চ সপ্তাহখানেকের ভিতর।
হ্যাঁ হ্যাঁ,
আর নিজের বাচ্চা নিজে করে। এটা হচ্ছে দেখেন এই যে হ্যাঁ পুরো বডিটা ময়লা হওয়া, এটাই হচ্ছে প্রমাণ যে নিজের বাচ্চা নিজে করে এগুলা।
নিজে করে, হ্যাঁ হ্যাঁ, ফুল মিটিং আছে, নিজে করে, রাইট।
কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা ভাই আজকে একবারে পানির দামে মাত্র দুই হাজার টাকা
এই অস্থির হয়ে যায় না, স্থির হন।
ভাই। অস্থির না ভাই, আজকে একবারে রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। Spanish Potter running pair, তাও সাত দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
Spanish pot,
দর্শক আনবিলিভেবল একটা প্রাইস, মাত্র দুই হাজার টাকা।
মনে করেন যে একটা কিনলে একটা ফ্রি, একটা
একটা কিনলে একটা ফ্রি, এরকম একটা দাম, মাত্র দুই হাজার।
দুই হাজার ভাই।
ফিরোজ ভাই কি দিলেন এটা?
এটা হচ্ছে রোমাগনাল ভাই, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
রোমাগনাল।
অ্যান্ডোলিজিয়ানটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, ঠিক আছে?
এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা নর, অ্যান্ডালুজিয়ানটা মাদি।
হ্যাঁ, হুম হুম, টপ কোয়ালিটি যেটাকে বলা হয় ভাই। ছয় মাস আগেও এক লাখ টাকা জোড়া গেছে। আর ভাই ব্রাদার জানে যে আমার আপনাদের চ্যানেলে যে আমার কত পরিমাণ এই রোমাগনাল বিক্রি হয়েছে, ঠিক আছে?
হুম হুম সঠিক আছে দর্শক। ফিরোজ ভাই প্রচুর পরিমাণ বিক্রি করছে। একটা আমারই দেখা একটা কবুতর এক জোড়া বিশ হাজার টাকা বিক্রি করছে। আপনারা যদি ভিডিও ফিরোজ ভাই রেগুলার দেখে থাকেন তাহলেই দেখতে পারবেন।
তাইলে দেখতে পারবেন বাচ্চা কবুতর।
তা আজকে এই বাচ্চাগুলোর বয়স কেমন ভাই?
আর এগুলো এগুলো ভাই চার পরে আছে, চার পরে, চার পাঁচ পরে আছে, নর আছে পাঁচ পরে, মাদি আছে চার পরে, একই ঘরের বাচ্চা, দুটোই অ্যান্ডোলিজিয়ান, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসবে এদের থেকে ভবিষ্যতে?
হ্যাঁ অবশ্যই ভাই, কালোর সাথে তো অ্যান্ডোলিজিয়ান দিলে অবশ্যই অ্যান্ডোলিজিয়ান আসবে। আবার তাও তো আবার মনে করেন যে এটা অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনে, ঠিক আছে?
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন, এটা মিস নাই।
হ্যাঁ, মিস নেই ভাই।
কত চান রোমাগনালটা?
রোমাগনালটা ভাই আলোচনা সাপেক্ষে ভাইয়া, একদম আলোচনা সাপেক্ষে ভাই।
একদম আলোচনা সাপেক্ষে দর্শক, এটা কিন্তু আলোচনা সাপেক্ষে। একদম বিগ সাইজের কবুতর এবং টপ ক্লাস কবুতর।
কোয়ালিটি একদম মানে ফেদার থেকে শুরু করে একদম টপ কোয়ালিটির কবুতর
দেখেন পায়ের ফেদার গুলো দেখেন, কোনো ক্রস ব্রিড নাই দর্শক। ঠিক আছে বড় ভাই, এদিকে খালি ডাকে,
ভাই। ভাই এটা ডাকবো, এটা কাজই ভাই ডাকা, এটা রাখছি ভাই ডাকা ডাকির লেগা।
পুরো ঝোলটা পুরো ফ্লোর টাচ, পুরাই ফ্লোর টাচ।
হ্যাঁ ভাই,
ওই যে মাদি, মাদিটারে যে কেমনে দেখামু, নর্ত যেমনে পাগলাম, এই যে মাদিটা দর্শক দেখেন, রানিং পেয়ার।
হুম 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 হুম, হ্যাঁ রানিং পেয়ার ভাই, আজকে ডিম দিব ভাই, আজকেই ডিম দিব ভাই।
কতদিনে ডিম দিবে এটা? আজকেই ডিম দিয়ে দিব দর্শক, যতক্ষণে ভিডিও দেখতেছেন তার আধা ঘন্টার ভিতরেই কবুতরটা ডিম দিয়ে দিবে দর্শক।
হ্যাঁ কিন্তু এটা ভাই বিক্রি করবো না তো, না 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 এটা আগে দেখি আমার এখানে করুক, ডিম বাচ্চা করুক ইনশাল্লাহ, এর পরে বিক্রি করবো।
এটা কি কইলেন দর্শক, স্ট্যান্ডিংটা দেখছেন, ইম্পোর্টের কবুতর,
ইম্পোর্টের ভাইয়া, হুম হুম হুম, এই জন্যই এমন কোয়ালিটি, একদম মাদি নর দুইটাই টপ কোয়ালিটির ভাইয়া।
এক একদম মাদি নর দুইটাই টপ কোয়ালিটির কবুতর।
হ্যাঁ আগে আমার এখানে ডিম পারুক, দেখি আগে ডিম জমে কিনা, তারপর ভাই ব্রাদারকে ডিম বাচ্চা গ্যারান্টি সব বিক্রি করতে পারবো
তারপরে দিয়েন কিন্তু।
ইনশাল্লাহ অবশ্যই
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এবার?
ভাই। ভাই এগুলো হচ্ছে মুন্ডি বাচ্চা ভাই।
মুন্ডিয়ানের বাচ্চা।
হ্যাঁ মুন্ডিয়ানের বাচ্চা ভাই, মাত্র কোয়ালিটি শুরু হয়েছে ভাই অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের।
হুম হুম একদম ফুটবলের মতো গোল, একদম ফুটবলের মতো গোল দর্শক।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে ভাইয়া, দেখছেন একবার ফুটবলের মতো গোল হবে
মুন্ডিয়ানের বাচ্চা কয় পরে আছে?
ভাই। এগুলা মাত্র দুই পরে আছে মনে হয়। অ্যান্ডোলিজিয়ান শিট একটা চলে আসছে অলরেডি।
এই যে দর্শক অ্যান্ডোলিজান একটা শেড চলে আসছে।
হুম অ্যান্ডোলিজিয়ান শিট চলে আসছে। হ্যাঁ
আচ্ছা নর্মাল, এই নর্মাদি বোঝা যায় একদম পুরো ডিব্বার মতো গোলগাল দর্শক, পুরো ফুটবলের মতো দেখা যেতেছে।
হ্যাঁ ভাই, নর্মাদি বোঝা যায়, নর্মাদি কনফার্ম হবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
কত চান পেয়ারটা আজকে? মাত্র চার হাজার, একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক, ব্ল্যাক অ্যান্ডোলিজিয়ান ব্লাডের মুন্ডিয়ান।
হ্যাঁ ভাই, মাত্র চার হাজার। যান ভাই, পঁয়ত্রিশশো আজকাল লেগে যান এই ভাইদের। হ্যাঁ, অ্যান্ডোলিজিয়ান ব্লাডের মুন্ডিয়ান, ঠিক আছে, যাই ভাইদের পালতে শখ, মুন্ডিয়ান পালতে পারতেছে না, শুধুমাত্র সেই ভাইদের জন্য মাত্র পঁয়ত্রিশশো।
হুম হুম মাত্র পঁয়ত্রিশশো। কি বলবো দর্শক, দেখেন কোয়ালিটিটা কি আজকে অ্যান্ডোলিজিয়ান।
ভাই আমি বিগ সাইজের কিং না হলে কিনি কম ভাই, যদি ডিব্বার মতো ভুল না হয়, কোয়ালিটি সুন্দর না হয়, তাহলে ভাই কিনি কম ভাই।
হুম
এইসব কবুতর মনে করেন যে দেখলেই শান্তি ভাই।
দর্শক, এইসব কবুতর তার জবাই দিয়ে খাওয়ানোর জিনিস না, বা এই জিনিসটা ফালায় দেওয়ার জিনিস না। এইসব কবুতর হচ্ছে শখের জিনিস। যদি কোয়ালিটিই না থাকে এই কবুতর পালার চাইতে আমি মনে করি গোল্লা কবুতর পালেন, এটা হচ্ছে কথা।
হুম হুম পালা
দেখেন টানা পাটা দেখছেন, একদম সোজা আছে কাঠিটার মতো। দেখেন মাদিটা দেখাই, রে এই তুমি এদিকে যাও, এই যে দেখেন একদম টানা পায়ের কবুতর, একদম।
মাঝে আলগু লইব, মাঝে নরের মানে তৈস্তায় গুলিতে পারতেছে না, খালি মিটিং এর জন্য ব্যস্ত ভাই।
হুম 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 ব্যস্ত। কতদিনে ডিম দিবে এগুলা?
ভাই এর দশ বারো দিন লাগতে পারে।
দশ বারো দিন। দর্শক এটা কিন্তু অ্যান্ডোলিজিয়ান শোকিং।
হ্যাঁ, অ্যান্ডোলিজিয়ান শোকিং, যারা বিগ সাইজের শোকিং খুঁজতেছেন যে পান না, একজোড়া শখের জন্য খুঁজতেছেন ডিম বাচ্চা করার নতুন কবুতর, শুধুমাত্র তাদের জন্য
হুম হুম আচ্ছা, এগুলো ফোস্টারিং করা লাগে নাকি?
ভাই। না, নিজের বাচ্চা নিজেরা করবো, ঠিক আছে। এই যে দেখছেন কোয়ালিটি হয়েছে মাদি, একদম ইউ হয়ে গেছে একদম, দেন এমন কোয়ালিটি দেয়, ঠিক আছে ভাই।
নিজের বাচ্চা নিজে করবো। দেখেন একদম ফুলই হয়ে গেছে, পুরো ফুটবলের মতো গোল হয়ে গেছে। বড় ভাই কত চান?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, দাম দিব অল্প, ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে
এটাও আলোচনা সাপেক্ষে, পুরো মাখন একটা জিনিস, আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক। দাম থাকবে কিন্তু একদম সর্বনিম্ন দামে, ফুল অ্যান্ডোলিজিয়ান দর্শক।
একদম রিজনেবল ভাইয়া, অবশ্যই। মানে আর এটার এটার খারাপ আন্ডার স্টাইল দেন করলাম না, চব্বিশ বাই ইয়া সরি তিরিশ বাই ছাব্বিশ খাঁচাটা আপনি দেখেন নর পারে না ঠেকা জায়গা উপরে।
হুম ছাব্বিশ, পুরো বইরা গেছে পুরো জায়গাটা দর্শক।
হ্যাঁ ভাই, একদম বিগ সাইজের কবুতর, ঠিক আছে।
বিগ সাইজের কবুতর, একদম আলোচনা সাপেক্ষে।
যারা মুহাব্বতের সহিত পালবেন এটি তাদের জন্য ভাই, দেখলেই শান্তি, প্রাণটা জুড়ে যাবো গা এমন একটা কবুতর দেখলেই ভাই।
দেখ হুম দেখেন এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে
ঠিক আছে বড় ভাই, জার্মান লং ফেস
ভাই। হ্যাঁ, জার্মান লং ফেস, কোয়ালিটি, পায়ের ফেদার, ঠোঁট শেপ, মানে একদম টপ কোয়ালিটি যেটাকে বলা হয় সেটা।
দেখেন হুম একদম দর্শক জার্মান
কারণ ভাই কোয়ালিটি ছাড়া মাল পাইলে লাভ নেই, ঠিক আছে। কোয়ালিটি থাকলে এটা দুই টাকা কম আর বেশি দাম আছে, কোয়ালিটি নেই এটার ভ্যালু নেই,
জার্ আচ্ছা দর্শক জার্মান লং ফেসটার ঠোঁটটা কিন্তু এরকমই থাকবে, যে নাই বললেই চলে, মাথাটা থাকবে বড়, এর জন্য এটাকে লং ফেস বলা হয়।
নাই বললেই চলে ভাই।
কালোটা কি ভাই?
ভাই কালোটা হচ্ছে ফিমেল আর অ্যালমন্ডা হচ্ছে আপনার মেল।
আর সাদা মেল, মানে অ্যালমন্ডটা নর, কালোটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, দু একদিনের মতো মানে ডিম পাড়ার সম্ভাবনা যা দেখলাম
আচ্ছা জোড়া নিলে কত চান? আলাদা বিক্রি করবেন কিনা?
ভাই। আলাদা নিলে পনেরোশো টাকা পিস, জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা,
জোড়া নিলে পঁচিশশো, আলাদা নিলে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
এগুলো তো ডিম বাচ্চা ক্লিয়ার আছে, ইয়ং বার্ড না এগুলা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার আছে। হ্যাঁ
ঠিক আছে ভাই কি দিলেন বড় ভাই?
ভাই ভাই ব্লু বার্লের লেস রেসা,
ব্লু বার্লেস চুইঠাল রেসার, অনেকে এটাকে ক্রেস্টেড রেসার বলে থাকেন দর্শক।
হুম
দেখেন চোখটা একটু দেখেন নট
খালি কয় ভাই import blood line, import blood line, direct ইম্পোর্টের তেলে এসে মা,
দর্শক, ডাইরেক্ট ইম্পোর্টেড কবুতর নিয়ে হাজির হয়ে গেছে
ঠিক আছে। এই যে দেখেন, এই যে ইউ এ ই দুবাই, ঠিক আছে, হ্যাঁ দুই হাজার উনিশ, ঠিক আছে।
দুবাইয়ের কবুতর দর্শক।
এই যে ট্যাগ নাম্বার, এই যে, ঠিক আছে, ডাইরেক্ট ইম্পোর্ট করা। খালি ভাই ইম্পোর্ট ব্লাড লাইন। আরে ভাই ইম্পোর্ট ব্লাড লাইনেরটা যদি তুমি এত টাকা বেচো তাহলে এদিক হয়ে যাবো ভাই, লও।
এই যে দর্শক, ব্লু বার্লেস ক্রেস্টেড রেসার বা চুইঠাল রেসার, নর না মাদি?
হ্যাঁ এটা ভাই নর কবুতর, নটটা হচ্ছে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে ভাই।
কত চান নটটা? একটু লাড়া ছাড়া দেন,
আট হাজার টাকা খরচ হয় খালি ইম্পোর্ট থেকে কবুতর আনতে ভাই।
দেন আপনি দেন, একটু দেন, আমরা চাই আপনাকে।
জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দর্শক, ব্লু বার্লেস চুইঠাল রেসার নর ইম্পোর্টেড, তাও দুবাইয়ের ট্যাগ লাগানো আছে, একদম অরিজিনাল ট্যাগ লাগানো, কোনো ফ্যাক্টেড না, আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ ভাই তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা ভাই।
বড় ভাই দর্শক কোয়ালিটি কাকে বলে, এই হচ্ছে কোয়ালিটি। আবার তো ডিমও আছে, একটা পারছে আরেকটা পারবে দর্শক।
হুম হুম একটা পারছে, আরেকটা পারবো ইনশাল্লাহ।
ব্ল্যাক মুন্ডিয়ান, ব্ল্যাক you imported আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান বলে না এটা দর্শক দেখেন,
imported, হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টেড আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান, হ্যাঁ রাইট। মাদিরা হচ্ছে বাংলাদেশের, নটটা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করা, ডাইরেক্ট ইম্পোর্ট করা।
নটটা ডাইরেক্ট ইম্পোর্ট করা।
দুইটা ট্যাগ লাগাইছে ভাই ইম্পোর্টের,
দর্শক চিন্তা করছেন, এই যে দেখেন ট্যাগ এবং কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি ভাই। এই যে আমি ডিম ডারের দিকে নিয়ে আসি, এই যে দেখেন ডিম ছাড়তেছে না, দেখছেন?
হুম আচ্ছা, এটা আমরা সরাই ফেলি একটু, তাহলে আমরা কোয়ালিটিটা একটু সুন্দর দেখেন।
হ্যাঁ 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 সরান, হ্যাঁ হ্যাঁ দেখেন সমস্যা নেই,
এই যে দর্শক দেখেন, এখন পুরা ফুল ফ্রেশ ভাবে দেখতে পারবেন আপনারা, একদম ফ্লোর টাচ,
একদম মানে বিগ সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর কোয়ালিটি দর্শক। নটটা ইম্পোর্টেড, মাদিটা বিডি।
হুম হুম মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, একদম ভাই।
কত চান ভাই আজকে পেট? একদম একদম আট হাজার পাঁচশো,
ভাই তাও কমে দিছি ভাই, এখন সিঙ্গেল এরকম কোয়ালিটি নরদ ভাই ভাই আট হাজার পাঁচশো টাকা।
একদম আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান দর্শক। এটা ডিম একটা আছে, আর একটা ডিম পারবে ইনশাআল্লাহ, মাত্র আট হাজার পাঁচশো।
একটা আছে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। একদম টপ কোয়ালিটির ফুটবলের মতো গোল বিগ সাইজের ইম্পোর্ট তো ভাই ইম্পোর্ট বুঝেন না
একদম একদম। বড় ভাই পাগলা বাবা
ভাই। ভাই হাই ভাই এত একটি পালাই দিলে বুঝছেন, এত বড় কবুতর
মাশাআল্লাহ, রেড কালারের মুন্ডিয়ান,
মুন্ডিয়ান ভাই, দেন কোয়ালিটি আর সাইজ, ঠিক আছে।
পুরা ফুটবল
ফুটবল মানে ফুটবল ভাই, চার নাম্বার ফুটবল, পাঁচ নাম্বার ফুটবল ভাই।
পাঁচ নাম্বার ফুটবল দর্শক।
হ্যাঁ
কোয়ালিটি দেখেন, আপনারা মুন্ডিয়ান নেবেন, পাটা খেয়াল করবেন দর্শক আগে, যে পা ঠিক আছে কিনা। তারপর এই রে ফুটবলের মতোই লাভটা দিল।
ওরে লাভটা দিল, ঠিক আছে, একবারে গোল করে লাগবো
এবার দেখেন সাইজ মাশাআল্লাহ। বড় ভাই নটটা একটু নামায় দেন,
ভাই। মাত্র পঁচিশশো টাকা ভাই, একবার নামাই দিলাম জান, মাত্র পঁচিশশো টাকা দর্শকদের জন্য।
মাত্র মাত্র পঁচিশশো টাকায় রেড কালারের মুন্ডিয়ান।
দেখেন পঁচিশশো টাকা, রেড কালারের মুন্ডিয়ান কোয়ালিটি দেখেন।
দর্শক মনে হয় এটাই তিন কেজি ওজন হবে একটা ব্রয়লার মুরগি দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই বিশাল বড় সাইজ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা দর্শক।
মাত্র পঁচিশশো টাকা
ফিরোজ ভাই স্ট্রবেরি
ভাই। স্ট্রবেরি ভাই, ইংলিশ বার বোমা।
স্ট্রবেরি ইংলিশ বারহুমা দর্শক, জাস্ট গিয়ারটা খেয়াল করেন, নরমাদি দুইটাই একেবারে টকটকা লাল। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ভাই পিছনেরটা নর, সামনেরটা হচ্ছে মাদি ভাই।
এটা মাদি, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে ভাই দেখেন
স্ট্রবেরি ইয়েলো কালারটা, এটাও ইংলিশ বারহুমা।
স্ট্রবেরি ইয়েলো কালারটা ইংলিশ বার হুমো ভাই, আজকে প্যাকেজ দিব ভাই, প্যাকেজ।
দর্শক কোনটা রেখা কোনটা নিবেন দর্শক, একদম টকটকা লাল দর্শক।
এই আজকে প্যাকেজ।
এটা মাদি, এটা নর।
এটা মাদি, হ্যাঁ এটা নর,
দর্শক কোনটা নিবেন, হলুদটা না সাদাটা? চাইলে দুইটাও নিতে পারেন।
দুইটা নিতে পারেন। দুইটা নিলে আজকে এক জোড়ার দামে দুই জোড়া, মাত্র তিন হাজার টাকা দুই জোড়া ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই।
কত ফিরোজ ভাই? ফিরোজ ভাই এও কি সম্ভব?
সম্ভব ভাই, পার জোড়া নিলে দুই হাজার টাকা করে জোড়া, ঠিক আছে?
দর্শক
এক জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা
কোনো গল্প না দর্শক, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন। গিয়ার দেখছেন কয় পট্টি, বারো পট্টি গিয়ার, মানে কত বড় এবং কত লাল টকটকা ইংলিশ বারহুমা দেখেন, গিয়ারগুলা দেখেন, কোয়ালিটি দেখে এইভাবে কবুতর নেবেন। এই তুমি নামো, কতদিনে ডিম বাচ্চা করবে ভাই?
ভাই, সর্বোচ্চ সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ দোনো জোড়া ডিম বাচ্চা করবো।
সপ্তাহখানিকের ভিতরে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
দুই জোড়া নিলে তিন হাজার, ধরেন এক জোড়া নিলাম, এক জোড়া নিলে দুই হাজার টাকা দর্শক, দুই জোড়া নেবেন মাত্র তিন হাজার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
মাত্র তিন হাজার টাকা, এক জোড়া নিলে দুই হাজার টাকা ভাই।
দর্শক এবিসিডি শেখা লাগবে না, এখানে এসে শিখতে পারবেন। ফিরোজ ভাই you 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 ফিরোজ ভাইয়ের ভিডিও দেখলে আপনার ইংরেজি শেখা হয়ে যাবে একদম full U, blue bar boulder shocking.
You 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 হ্যাঁ ইংরেজি শেখা হয়ে যাবে বাবা। হ্যাঁ ভাই নর।
নর না মাদি? নর দর্শক, বিশ্ববিখ্যাত লোকের ট্যাগ লাগানো আছে।
হুম
নর কবুতর একদম ফুল ইউ হয়ে আছে। কত চান নরটা?
পঁয়ত্রিশশো টাকা ভাই, বত্রিশশো, হ্যাঁ তিন হাজার।
একদম বত্রিশশো। আর কিছু নামবেন না? তিন হাজার টাকায় দর্শক, blue bar boulder shocking direct you হয়ে থাকে, টানা পায়ের কবুতর।
যারা খুঁজতেছেন এই কোয়ালিটির ভাই হাজার বারোশো টাকা নর পাওয়া যায়, ঠিক আছে?
হুম,
কোয়ালিটি দেখবেন, কবুতরের কোয়ালিটি আছে, কবুতরের দাম আছে, কোয়ালিটি নেই দাম নাই।
কোয়ালিটি দেখবেন দর্শক, এটা হচ্ছে কথা, এটাই সঠিক কথা দর্শক।
আমরাও কিন্তু কম দাম দিই, কোয়ালিটি ভালো না কম দাম দিই, কোয়ালিটি ভালো দাম মাত্র তিন হাজার টাকা
হুম, অবশ্যই মাত্র তিন হাজার টাকা। ফিরোজ ভাই, বড় ভাই কি দিলেন?
ভাই। ভাই মাদি কবুতর ভাই, আফসান গ্রিজেল মাদি,
আফসান গিরিজেল মাদি।
মাদি হ্যাঁ বুদাপেস্ট
কি কবুতর? বুদাপেস্ট। আফসান গ্রিজেল
মাদি, বুদাপেস্ট হ্যাঁ ভাই মাদি কবুতর
বুদাপেস্ট। নর না মাদি? মাদি কবুতর। কত চান মাদিটা?
ভাই, মাদি মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা একদম ভাই।
একদম একদম পনেরোশো টাকা হলে নিতে পারে।
কিন্তু এটার জন্য আমি আরেকটা অফার রাখছি, এই যে আফসান গ্রিজেল থেকে আফসান গ্রিজেল বাচ্চা আসবো, ঠিক আছে? এই মাদিটা কিনলে নটটা ফ্রি, হালকা কানি আছে কিন্তু ডিম বাচ্চা করে ইনশাল্লাহ, কিন্তু ডিম বাচ্চা করে, ঠিক আছে?
হুম হুম, হালকা কানিটাল আছে, তবে ডিম বাচ্চা করে।
নটটা মাদিটার সাথে ফ্রি।
আচ্ছা, আফসান গ্রিজেল বুদাপেস্ট।
আফসান গ্রিজেল বুদাপেস্ট রাইট।
দর্শক ফিরোজ ভাই যদিও আপনাদের আফসান গ্রিজেল বুদাপেস্ট বলে কবুতরগুলো দিতে চাচ্ছে, দাম কিন্তু পনেরোশো দিয়ে দিছে। আপনারা যে পছন্দ হবে অবশ্যই নেবেন, আর যে চিনবেন সে তো লাফায় নিয়ে নেবেন, কারণ দশ হাজার টাকা মার্কেটে এখনো আছে এই বুদাপেস্ট। এবার আমি নামটা বলে দিই যারা জানেন না, Dark stocked Budapest running pair, গুগলে সার্চ দিবেন, স্ক্রিনশট নেন, একেবারে এই ছবিগুলো সুন্দরভাবে চলে আসবে। এই নটটা, এই মাদিটা জোড়া পনেরোশো, মাদি নিলে নর ফ্রি। দিয়ে দিছেন ফিরোজ ভাই, কথা কইেন তো বলে ফেলছেন।
অবশ্যই দিয়েছি কথা ভাই, এখনকার কথা দাম বাড়াইতে পারুম ভাই।
বাস, ডার্ক স্টোকেট বুদাপেস্ট দর্শক, এগুলা বাংলাদেশে খুবই রেয়ার একটা ব্রিড। হাতে গোনা কিছু কিছু বুদাপেস্ট খামারি আছেন, তাদের কাছে এই কবুতরগুলো পাওয়া যায়, এছাড়া বাংলাদেশে হাটে ঘাটে পাবেন না এগুলা।
ওই যে যার বিটটা দেখলাম না ক্রিমবার, উনি রে, হেয়ার পর ওই যে একটা মিলি দেখলাম না বুদাপেস্ট, উনি রে, এই সবগুলা ব্রিডেই নাম্বার ওয়ান ব্রিড
জি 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 দর্শক, যে বুদাপেস্ট নিয়ে কাজ করতে চান, যারা বুদাপেস্ট লাভার আছেন উড়াবেন, এই যে আজকে ফিরোজ ভাইয়ের এই কবুতরগুলো নিতে পারেন। উনি যেই দাম দিছে আমার মনে হয় যে উনি একটু ভুল করছে, তো এই সহজটা আপনারা করেন। ফিরোজ ভাই কি দিলেন বড় ভাই?
ভাই। ভাই দেন না কবুতর, ঠিক আছে, পাইট শেডেল রেসার ভাই।
এত বড় সাইজ, পাইট শ্যাডেল রেসার, এটা নর, ওটা মাদি, রানিং পেয়ার
হ্যাঁ পাইট শেডেল রেসার ভাই। হ্যাঁ ভাই, এটা নর, ওটা মাদি। হুম আরে ভাই মাদিরা যে উড়ে ভাই, একশো বারো কিলো থেকে আইছে ভাই মাদি ভাই, একশো বারো কিলো থেকে আসা এ মাদি ভাই।
মাদি, একশো বারো কিলো থেকে আসা। দর্শক একশো বারো কিলো থেকে,
এইসব কবুতর ওয়াকশনে বেচা হয় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পিস, যেগুলা মনে করেন যে রেস করা থাকে আমাদের ক্লাব থেকে সেগুলা, ঠিক আছে।
হুম হুম
এখন তো আমার এটার প্রতি আমার কোনো কিছু নাই, বুঝলেন না।
নাই নাই নাই,
এখন আমি কাউরে প্রুফ দিতে পারবো না, যার কারণে আমার এখানে ভাই দাম কম, নাইলে এইটার দাম হইলে হইলে গিয়ে পঞ্চাশ হাজার টাকা ভাই।
হুম এই দেখেন দর্শক,
একশো কিলোমিটার যদি রেস করে একশো বারো কিলোমিটার যে বাইরা পালে সেই বাইরেটা দশ হাজার টাকা পাইতে কিনা লইলে লইলে, বুঝেন নাই। এখন আমার আমার কাছে আইছে, এটার এখন মূল্য নেই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
তাও দিব না। কয় টাকা? স্যাডেল পাইট রেসার, একশো বারো কিলো রেস করা,
হ্যাঁ ভাই, সেকেন্ড পাইতেছে মাত্র, হ্যাঁ একশো বারো কিলো রেস করা আমাদের মাত্র
কত?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক বড় ভাই কি দিলেন ভাই?
ভাই ক্লাবের ভাই, এই যে দেখেন, হুম কালদম সাইজ ভাই, বিগ সাইজ,
ক্লাবের কালদম। কোন ক্লাবের? দেখি একটু ক্লাবটা একটু আমরা দেখবো ইনশাআল্লাহ। বিগ সাইজের কালদম, এটা কোন দেশি? এটা
ইন্ডিয়ান পাল্লা করার, এটা দিয়ে পাল্লা করে বুঝছেন, এনপিএফসি, হুম
ইন্ডিয়ানটা না, মানে বাংলাদেশে টুর্নামেন্ট, মানে নারায়ণগঞ্জ পিজিয়ন্স ফেন্সিয়ার্স ক্লাবের।
রাইট।
দর্শক নারায়ণগঞ্জের কবুতর এটা, দেখেন বিগ সাইজের কালদম পেয়ার। নর্মাদি কোনটা, যেটা ট্যাগ লাগানো, এটা কি?
এইটা ভাই মাদি, বড়টা মাদি, ছোটটা নর,
আর ছোট পাইলেন কই? আমি তো দুটারই সেম দেহি।
মানে একটু ছোট আর কি।
আচ্ছা আচ্ছা, একদম ক্রিম চোখের।
আমি ভাঙিয়ে দিলাম ভাই, বোঝেন নাই, কেউ যাতে ভুল বুঝাবুঝি না করে
আচ্ছা আচ্ছা, ভুল বুঝাবুঝি না করে দর্শক। কত চান পেয়ারটা?
ভাই। একদম ফ্রেশ, মাত্র পঁচিশশো টাকা দেন, মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র একদম। উড়ার গ্যারান্টি কেমন থাকবে?
উড়ার গ্যারান্টি আছে ভাই পাঁচ ঘন্টা মিনিমাম, মিনিমাম পাঁচ ঘন্টা, রাইট।
পাঁচ ঘন্টা মিনিমাম উড়ার গ্যারান্টি আছে না? দর্শক কালদম পেয়ার আর মাদিরা তো অলরেডি নারায়ণগঞ্জের ক্লাবের কবুতর। আপনারা তো জানেন নারায়ণগঞ্জের মানুষ কি পরিমাণ কবুতর ফ্লাই করে এবং কি পরিমাণ টুর্নামেন্ট খেলে। তো কারো পছন্দ হলে এই কবুতরগুলো আপনারা কানেকশন করতে পারেন, তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ফিরোজ ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ
ওকে বড় ভাই, চিচি বাচ্চা, পায়ের পা তো নাই,
ভাই। চিচি বাচ্চা ভাই, পা নাই ভাই, একদম টপ কোয়ালিটির।
কোয়ালিটি দেখছেন দর্শক, ব্লু বার মুন্ডিয়ান
হুম আর এটা হচ্ছে ব্ল্যাক মুন্ডিয়ান, দুটোটাই অ্যান্ডালুজিয়ানের ব্লাড লাইন।
ব্ল্যাক, দোনোটা অ্যান্ডুলি যেন হলুদ পশম এখনো ঝরে নাই, কিন্তু কোয়ালিটি দেখেন খালি, পায়ের মুজা পাটা পুরা ঢেকে গেছে পশম দিয়া।
না না না, একদম চিচি বাচ্চা ভাই।
নিজে খাবার নিজে খায়, কোনো সমস্যা নাই।
হুম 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 কোনো সমস্যা নেই।
কত চান?
মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম একদম পঁচিশশো টাকায় দর্শক কোয়ালিটিটা দেখছেন, জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন। খাবারে কোনো সমস্যা নেই তো, নিজেরটা নিজেই খায়, নিজেই খায়।
না না না, নিজে নিজের খাবার নিজেরা খাবে, সমস্যা।
কত যেন চাইলেন?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকায় অ্যান্ডালুজিয়ান ব্লাডের মুন্ডিয়ান কবুতর।
মুন্ডিয়ান কবুতর
বড় ভাই আফসান গ্রিজেল, আনার চোখে সিলভার আফসান গ্রিজেল না,
ভাই, আফসান গ্রিজেল আনার চোখের ভাই, সিলভার আফসান ভাই, হ্যাঁ টপ কোয়ালিটির আফসান, ঠিক আছে, একবারে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর কোয়ালিটি দর্শক দেখেন। নর্মাদি ডিমে চলে আসছে না, নর্মাদি দুইটাই আনার চোখের এবং সেম টু সেম চোখের দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ডিমে চলে আসছে
কত চান পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম ভাই
একদম একদম পঁচিশশো টাকায় আফসান গ্রিজেল রেসার পেয়ার। এগুলো রেস করা যাবে?
এই রেস করা যাবে ভাই। ভিডিওর লাস্টে একটা অফার দিয়ে থাকি, আমার কবুতর শেষ পর্যায়ে আমি আমার এখন মনে হয়েছে এই কবুতরটা আমি একটা অফার দিতে চাচ্ছি, যেহেতু আমার আর কোনো কবুতর নেই।
হুম
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা।
হুম
আর ভিডিওর মধ্যে বলা থাকে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এই যেটার মধ্যে ভুলে দিলাম, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবো দাম।
হুম
এই কবুতরের দাম দুই হাজার টাকা না পঁচিশশো টাকা না, অনেক দাম আছে, কিন্তু আমি বলতে রাজি না, যার ইচ্ছে সে নিতে পারে।
হুম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ঠিক আছে।